সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দর্শক, আজ 6 আগস্ট 2025 রোজ বুধবার আমরা এই মুহূর্তে যে শুকনো মরিচের হাটটিতে অবস্থান করছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জগদল শুকনো মরিচের হাট। দর্শক, এই জগদল শুকনো মরিচের হাটটি সপ্তাহে 2 দিন শুকনো মরিচ কেনাকাটা হয়, বুধবার এবং শনিবার। তো আজকে আপনাদেরকে এই জগদল শুকনো মরিচের হাট থেকে শুকনো মরিচের পাইকারি বাজার দরটা জানানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে যেই আড়তটিতে অবস্থান করছি এটি হচ্ছে মেসার্স আব্বাস ট্রেডার্স। দর্শক, এই আব্বাস ট্রেডার্স থেকে আপনাদেরকে আজকে শুকনো মরিচের বাজার দর জানানোর চেষ্টা করব। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে এই বাজারটা বুঝতে পারবেন। এখন আমরা সরাসরি আব্বাস ট্রেডার্সের কাছ থেকে আজকের শুকনো মরিচের বাজার দরটা জানার চেষ্টা করব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদেরকে এখন মেসার্স আব্বাস ট্রেডার্স যেসব মরিচ আজকে ক্রয় করছেন তা দেখানোর চেষ্টা করব। চলেন আগে মরিচগুলো দেখে নেই। তো দর্শক, এই মুহূর্তে যে আপনারা আমার হাতে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুমিল্লার বাতাকান্দি মরিচ বলা হয়ে থাকে। দর্শক, এটাকে কুমিল্লার বাতাকান্দি, এটা কিন্তু ঝাল ব্যাপক পরিমাণে হয় এবং এই মরিচটা শুধুমাত্র জগদল হাটটিতেই পাওয়া যায়। দর্শক, এবং এই পাশে যে আপনারা এই মুহূর্তে স্ক্রিনে মরিচটা দেখতে পাচ্ছেন, জিরা বিন্দু মরিচটা দেখেন, একেবারেই ছোট ছোট এই মরিচটা। অন্যান্য মরিচের তুলনায় এই মরিচটা একেবারেই ছোট হয় তুলনামূলকভাবে এবং এটা ব্যাপক পরিমাণের ঝাল হয়। কারেন্ট মরিচের পরের যে ঝালের মরিচটা সেটাই কিন্তু এই জিরা বিন্দু মরিচটি। দর্শক, আরও এই পাশে রয়েছে, এটা সেকেন্ড কোয়ালিটির জিরা মরিচটা গেল। এখন আপনাদেরকে ফার্স্ট কোয়ালিটির জিরা বিন্দুটা দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটির জিরা বিন্দু। দর্শক দেখেন মরিচের কোয়ালিটি, এটা 100 100 একটা কোয়ালিটির মরিচ দর্শক। এবং এই পাশে চিকন ছ্যাঁকা রয়েছে, এই জগদল হাটের চিকন ছ্যাঁকা মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটু মোটা মোটা হয়, মানে মোটার মতো দেখতে। এবং এই পাশে রয়েছে কারেন্ট। দর্শক, আরও এই পাশে আরেকটা মরিচ রয়েছে, সেটা হচ্ছে পাবনা মরিচটা, এক নম্বরের পাবনা মরিচ। দেখেন কালারটা 100 100 একটা কালার, এটা পাবনা। চিকনের কিন্তু কয়েক আইটেম মরিচ পাওয়া যায় দর্শক। দেখেন চিকন চোখ মুন্দা চিকন পাবনায়া, তারপরে বাতাকান্তিটা উপরে যায় চিকনের কোয়ালিটিতে। যে দেখেন মরিচ। তো দর্শক, কোন মরিচটা আজকের বাজারে কী দামে মেসার্স আব্বাস ট্রেডার্স ক্রয় করলেন তা আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
আজকে তো জগদল হাট নাকি এটা?
জি, জগদলের হাট।
জগদল শুকনো মরিচের হাটে কোন কোন জাতের মরিচটি আপনি আজকে ক্রয় করলেন এবং কি বাজার দরে ক্রয় করলেন একটু বলবেন?
হ্যাঁ, আজকে যে এখানে যাগুলা দেখতেছেন এগুলা সম্পূর্ণ ইনশাল্লাহ জি।
সব মরিচ আপনি ক্রয় করছেন, তো কি বাজার দরে ক্রয় করলেন আজকে আপনি কোনটা মরিচ?
এই যে এই পাশে দেখতেছেন একটা জিরা মরিচ,
হ্যাঁ, জিরা মরিচ কত ক্রয় করলেন?
এটা বলে বিন্দু জিরা।
বিন্দু।
জি, এটা ঝাল, অনেক ঝাল।
ঝাল কেমন এটার? অনেক ঝাল। এটা কি বাজার দরে ক্রয় করছেন আজকে?
জি, এটা বাজার গেছে আপনার 5200 থেকে 5500 টাকা, 5500।
5200 থেকে 5500 টাকা। এবং এই পাশে এক নম্বরের একটা জিরা বিন্দু মরিচ ক্রয় করছেন, এটা কি বাজার দর?
হ্যাঁ,
এটা কি বাজার দরে ক্রয় করলেন?
এটা কাঠে, এটা একটু মোটা, আর এটা একটু চিকন।
হ্যাঁ, সেম বাজার।
বাজার একই, সেম বাজার।
আর ওই পাশে বাতাকান্দি একটা মরিচ ক্রয় করছেন, যেটা কুমিল্লার বাতাকান্দি বলা হয়ে থাকে।
হ্যাঁ, বাতাকান দেখতেছি একটা এই পাশে।
তো দর্শক, বিভিন্ন প্রকারের মানসম্মত সব শুকনো মরিচ এই পঞ্চগড় জেলায় উৎপাদিত হয়। এর আগেও আপনারা দেখেছেন। এটা কি বাজার দরে ক্রয় করলেন ভাই? এটা কি বাজার দরে ক্রয় করছেন?
এটার বাজার গেছে আপনার আজকাল 4800, 4600।
4600, 4800।
জি, একদম চিকন কাঠে বাতান, এক 100% ঝাল এটা ঝাল।
এটা বাতাকান্দি 100% এই ঝাল। ওই পাশে চিকন সেকা একটা ক্রয় করছেন, এই যে এটা চিকন সেকাটা মোটা ফলের, এটা কি বাজার দর?
চিকন সেকা। এটার বাজার 4200 টাকা, 4200, 4200।
4200। আর ওই পাশে একটা কারেন্ট, কারেন্টটা দেখছে দর্শক, আপনি দামটা বলবেন কি দামে ক্রয় করলেন, একটু দর্শকের শুধু দামটা বললেই হবে।
আর
কি দামে ক্রয় করছেন আপনি?
ওটার বাজার গেছে আপনার আজকে 6000 থেকে 6500, 6500।
6000 থেকে 6500। আর এই যে চিকন পাবনা মরিচটা, ওইটার বাজার দর কেমন গেল আজকে?
ওইটা যেটা ফার্স্ট কোয়ালিটি ওইটা বিক্রি হয়েছে আপনার 4300, 4400, 4400।
4300, 4400। আচ্ছা, আপনার কাছ থেকে অনলাইনে অনেকেই মরিচ নিচ্ছেন, আমাদের ভিডিও থেকে অনেকেই যোগাযোগ করে মরিচ ক্রয় করতেছেন। 100% ভালো মরিচটা দেওয়ার চেষ্টা করবেন। আর হচ্ছে অনলাইনে যে মরিচ পাঠাচ্ছেন এটার সিস্টেমটা আবার বলবেন দর্শককে।
সিস্টেম হলো আমরা 50 কেজির বস্তা পাঠাচ্ছি, প্রতি বস্তার জন্য 1000 টাকা অগ্রিম নিয়ে থাকি, আর বাকি টাকা
হ্যাঁ, 50 কেজি মরিচে আপনারা কতটুকু বেশি দিচ্ছেন?
51 কেজি থাকে বস্তায়, আমরা 50 কেজি দাম নেই, 1 কেজি দেই, 1 কেজি দিচ্ছি।
50 কেজির দাম নেবেন, 1 কেজি দিচ্ছেন। তো আপনার কাছ থেকে যে কেউ মরিচ ক্রয় করতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অর্থাৎ যেখানে কুরিয়ার সার্ভিসের শাখা আছে সেখান থেকে মরিচটা কালেক্ট করতে পারবে, আপনার কাছ থেকে নিতে পারবে যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ করতে পারবে।
তো আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনার ফোন নাম্বারটা দর্শককে বলবেন।
01736584512।
তো ধন্যবাদ আপনাকে। তো সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের জগদল হাটের পাইকারি শুকনো মরিচের দামটা, কোন মরিচটা কি দামে তিনি ক্রয় করলেন, এবং সমগ্র বাংলাদেশে কিন্তু সেম মূল্যই উনি দিয়ে দিবেন। আপনারা শুধু পারিশ্রমিক হিসাবে ওনারা রাখেন প্রতি কেজিতে 2 টাকা, অর্থাৎ ওনারা যেই মূল্যে কৃষকের কাছ থেকে ক্রয় করে নিচ্ছেন ওই সেম মূল্যেই মরিচটা পাঠাবেন আপনাদেরকে। ওনাদের পারিশ্রমিক ওনারা রাখেন প্রতি কেজিতে 2 টাকা মাত্র। তো আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করেন তারা অবশ্যই আমাদের দেয়া স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। মাত্র 2 টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চগড়ের দেশি সব নাম্বার 1 শুকনো মরিচ নিতে পারবেন। প্রতিনিয়ত আপনাদের শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করি। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটি জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।